একটি স্বপ্ন যা ছিল দেশের জন্য, কিন্তু সেই স্বপ্ন গুঁড়িয়ে দিল কিছু নির্মম হাত। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের মেধাবী শিক্ষার্থী ছিলেন আবরার ফাহাদ। কুষ্টিয়ার এক সাধারণ পরিবারের জন্ম নেয়া আবরার কুষ্টিয়া মিশন প্রাথমিক বিদ্যালয় ও কুষ্টিয়া জেলা স্কুলে পড়াশোনা শেষে নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। দু হাজার আঠারো সালে বুয়েটে ভর্তি হয়ে স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাত সেই স্বপ্নের ইতি ঘটে নৃশংস এক হত্যাকাণ্ডে। সেই রাতে শেরেবাংলা হলের দু হাজার এগারো নম্বর কক্ষে ঘটে যায় এক নৃশংস ঘটনা। রাত আনুমানিক আটটা, ছাত্র শিবিরের সঙ্গে সম্পৃক্ততার মিথ্যে সন্দেহে বুয়েট শাখা ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী আবরারকে সেখানে ডেকে নিয়ে যায়। তাকে ঘিরে ধরে শুরু হয় জিজ্ঞাসাবাদ, তারপর নির্মম প্রহারের পরিকল্পিত উৎসব। কোনো অস্ত্র ছিল না, ছিল শুধু ক্রিকেট স্ট্যাম্প, লাঠি আর ঘুষির বন্যা। প্রতিবার আঘাতের সাথে সাথে নিভে যাচ্ছিল এক তরুণ প্রাণের আলো। প্রায় পাঁচ ঘন্টা ধরে চলে নির্যাতন। বন্ধ দরজার ওপাশে অসহায়ভাবে নিঃশব্দে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিলেন আবরার। গভীর রাতে যখন তার নিথর দেহ সিঁড়িতে ফেলে রাখা হয়, তখনও কেউ ভাবেনি তিনি আর জাগবেন না। ঘন্টার পর ঘন্টা নির্মম নির্যাতনের পর সাত অক্টোবর ভোরে হলের সিঁড়িতে তার নিথর দেহ পাওয়া যায়। তার অপরাধ ছিল একটি ফেসবুক পোস্ট, যেখানে তিনি ভারত বাংলাদেশের পানি ও গ্যাস চুক্তি নিয়ে দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে মতামত প্রকাশ করেছিলেন। তাই কাল হয়ে ধরা দেয়। কিছু ছাত্রলীগ নেতার বিরাগ ভাজন হয়, যা তার হত্যার কারণ হয়ে দাঁড়ায়। মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নেওয়া হলো তার জীবন দিয়ে। এই ঘটনায় আবরারের বাবা বরকতুল্লাহ বাদী হয়ে রাজধানীর চকবাজার থানায় উনিশ জনের বিরুদ্ধে মামলা করেন। মামলাটি তদন্ত করে বুয়েটের পঁচিশ শিক্ষার্থীর বিরুদ্ধে দু হাজার উনিশ সালের তেরোই নভেম্বর পুলিশ আদালতে অভিযোগপত্র জমা দেয়।
অন্যদিকে এই হত্যাকাণ্ড দেশ জুড়ে আলোড়ন তোলে। শিক্ষার্থীদের আন্দোলনে কেঁপে কেঁপে ওঠে বুয়েট ক্যাম্পাস। দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার পর দু হাজার একুশ সালের আট ডিসেম্বর আদালত বিশ জনকে মৃত্যুদণ্ড ও পাঁচ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। পরবর্তীতে এই রায় অনুমোদনের জন্য হাইকোর্টে ডেথ রেফারেন্স পাঠানো হয়। দু হাজার পঁচিশ সালের ষোলো মার্চ হাইকোর্ট এই ডেথ রেফারেন্স ও আপিলের ওপর রায় ঘোষণা করে, যেখানে নিম্ন আদালতের দেয়া বিশ জনের মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রাখা হয়। আবরারের মর্মান্তিক মৃত্যু সারা দেশে শোকের ছায়া ফেলে এবং শিক্ষাঙ্গনে সহিংসতার বিরুদ্ধে জনমত গড়ে ওঠে। তার পরিবারের সদস্যরা আজও সেই শোক বয়ে বেড়াচ্ছেন। দ্রুত রায় কার্যকরের মাধ্যমে ন্যায় বিচারের প্রত্যাশায় এখনও অপেক্ষমান আবরারের পরিবার। আবরার নেই, কিন্তু তার প্রশ্ন আজও বাতাসে প্রতিধ্বনিত হয়, এই দেশ কি আমার নয়? News desk, Quraish news.